যথা বিহায় নবানি গৃহ্ণানি নরহ পরাণি তথা শরীরানি জীর্ণন্নানি সংজাতি নবানি দেহি। কি অদ্ভুত ভগবানের এই দিব্য শ্লোকাবলী। ভগবান মৃত্যুকে তুলনা করেছেন বাসাংসি জীর্ণানি। আমাদের পরিদেহ বস্ত্র কাপড়টা জীর্ণ হয়ে গেলে সেই পুরাতন জীর্ণ বস্ত্রটা পরিত্যাগ করে আমরা নূতন বস্ত্র ধারণ করি। গোবিন্দ বলছেন জীর্ণ শরীর ত্যাগ করে জীবাত্মার একটি নূতন শরীর ধারণ করে, এতে শোকের কি আছে? কথাগুলি কি মেনে নেব আমরা? তুমি এত সহজে বলে দিলে ভগবান পুরাতন কাপড় পরিত্যাগ করে নূতন কাপড় পরিধান, তা আমরা মৃত্যুকে এভাবে মেনে নেব? মেনে তো নিতেই হবে, নিতে হবে। এই জন্য ভগবান আবেগতাড়িত কথা বলেননি। ভগবান চিরসত্য শাশ্বত চিরন্তন মঙ্গলময় কথাই বলেছেন, আমরা মেনে নিতে পারিনি। আচ্ছা, নূতন কাপড় পরতে আপনাদের কি হয় জানি না, আমার তো খুব সুখ হয়। তাহলে পুরাতন দেহটা ছেড়ে নূতন দেহ পেতে আমার সুখ হয় না কেন? কষ্ট, দুঃখ, যন্ত্রণা, হাহাকার আসে কেন মৃত্যুতে? এর কারণ কি? আরো লক্ষ্য করুন, পুরাতন কাপড়ের ভাঙাটা কাজে লাগে, পুরাতন কাপড়ের ভাঙাটা কাঁথা সেলাই করা যায়, সলিতা করা যায়, ঘর মোছা করা যায়, কিন্তু আত্মা দেহ থেকে চলে গেলে 6-7 ঘন্টা পরে এ দেহ একটা ভাঙা কাপড়ের যে মূল্য আছে, এ দেহের সে মূল্য, এটা পচে গলে যাবে, দুর্গন্ধ ছড়াবে। ভাঙা কাপড় রেখে দিলে কি পোকা হয়? তাকে তো কাঁথা করতে পারেন, ঘর মোছা করতে পারেন, কিন্তু শরীরটা ভাঙা কাপড়ের থেকেও মূল্যহীন আত্মা যদি চলে যায়। শরীর ভাঙা কাপড় স্পর্শ করলে কেউ অপবিত্র হয় না, স্নান করতে হয় না, কিন্তু মরা স্পর্শ করলে তাকে স্নান করতে হয়। ভাঙা কাপড়ের যে মূল্য আছে, আত্মা চলে গেলে দেহের মূল্য নাই। সেলাই করেও তো ছেঁড়া কাপড় পরা যায়, কিন্তু আত্মা চলে গেলে আর জোড়াতালি দিয়ে দেহ চালানো যাবে? যাবে না। এই জন্য ভগবান বলছেন যে দেখো, আচ্ছা কষ্টটা হয় কেন? আমরা কষ্টটা মনে করি কেন মৃত্যুকে মনে করি? তার কারণ আছে। দেখুন, পুরাতন কাপড় পরিত্যাগ করে নূতন কাপড় পরতে সুখ হয়, তেমনি যারা সাধক, যারা মহাত্মা, যারা তত্ত্ব জেনেছেন, যারা এই নশ্বর রক্তমাংসের পিণ্ড শরীরকে আমি না ভেবে আত্মাকেই, স্বরূপকেই চিন্তা করেছে, তাদের সুখ হয় এই দেহটা জরাজীর্ণ হয়ে গেছে, আমি নূতন একটা দেহ নিয়ে নূতন উদ্যমে ভগবানের ভজন শুরু করব। সাধকদের এই কষ্ট হয় না। সাধকরা এই জন্য মৃত্যুকে প্রণাম করেছেন, মৃত্যুকে আহ্বান করেছেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ বলতে বলতে বলেছেন, মরণ তুহু মম শ্যাম সমানা, মৃত্যু তুমি আমার কাছে শ্যামের মতো সুন্দর।
মৃত্যু অতিথির ন্যায়, তার আগমনে আনন্দ পায় সাধকরা, কারণ সে জানে আমার মৃত্যু নেই, আমার সত্তার বা আমার আত্মার অবিনশ্বর শাশ্বত চিরন্তন অজর অব্যয় শাশ্বত সনাতন, এর মৃত্যু নেই। এই জন্য সনাতন ধর্মের মানুষ মৃত্যুকে খুব বেশি গুরুত্ব দেননি। ক্ষুদিরামের মতো 18 বছরের এক যুবকও ফাঁসির মঞ্চে জল্লাদকে বাদ দিয়ে ফাঁসির দড়িটা হাসি মুখে নিজে পরিয়ে দিয়েছিলেন, কারণ গীতাই শিখিয়েছে আমার আত্মার মৃত্যু নেই, শরীরটা বহুবার পরিবর্তন হবে, আত্মার কোনো পরিবর্তন নেই। মৃত্যুকে ভয় পায়নি এরা।